দুঃসময়ে আওয়ামী লীগ নেতার ঝোপ বুঝে কোপ কাণ্ড, অর্থসহ ভাগ্নে বউকে নিয়ে উধাও। সুলতান আহমেদ গাজীপুর মহানগর ৩৮ নং ওয়ার্ড আওয়ামী মৎস্যজীবী লীগের ৭ নম্বর সদস্য। পট পরিবর্তনের সাথে সাথেই গ্রামের বাড়িতে চলে আসে। কিছুদিন ভাতিজার সাথে টাইলস মিস্ত্রির কাজ করে, পাশাপাশি ছক কাটতে থাকে। দ্রুত সময়ের মধ্যে নিকটাত্মীয় ভাগ্নে বউকে পটিয়ে ফেলে। গত ১ অক্টোবর সুযোগ বুঝে জমি বিক্রি নগদ অর্থ ও স্বর্ণালংকার সহ ভাগ্নে বউকে নিয়ে চম্পট দেয়। এদিকে রানা বাবু বউ বাচ্চা অর্থ হারিয়ে যেন মূর্ছা যায়। মানে ওই ছেলে মামা হয়? হ্যাঁ, এটা
আমার কি করেছে?
কি নাম তোমার?
আমার মোহাম্মদ রানা বাবু।
কি হয়েছিল একটু বলো তো বাবু।
কালকে সকালবেলা বলতেছে যে আমি মায়ের বাসায় যাবো।
হুম।
তো আমি বললাম যে মায়ের বাসায় যাবো, আমার কামের চাপ, তুমি যাও না এখন। তো ওই আমার সাথে মনে করেন দিতে দিতে লাগিয়ে দিতে না পারে। আমি বললাম যে আমার কামের যাবো, চলো তাহলে আমি ধনুরপুর নিয়ে যা, তোমার অটো তুলে দিই গা, তুমি তাহলে মির্জাপুর যায় ওর থেকে নেমে চলে যায় এনে। তো পরে বাসে আমি ওই ধনুমুর যায় তুলে দিছি গাড়ি। দেওয়ার পরে আমি চলে আসি টোলা গেটে একটা চা খাইছি, খাইয়া দেয় গাড়ি নিয়ে আসা সাধু বাড়ি দাঁড়াচ্ছে, কিংবা জানি মন একটু আবজার দিয়ে উঠলো। ওঠার পরে মনে করেন যে আসার পরে আমি ওর ফোন দিছি ওকে, দেওয়ার বলে ওই আমাকে বললো যে আমি হলে মির্জাপুর দাঁড়িয়ে আছি, বৃষ্টি নামছে ওই টাইমে দাঁড়িয়ে আছি। তখন আমি বললাম আচ্ছা তাহলে বাচ্চা নিয়ে তাহলে আজকে ধীরে তুমি যাও গা, যায়া ওটি যায়া তুমি তাহলে থাকো, তাহলে পরে বাসে সকালবেলা কালকে চলে আসো। তারপরে মনে করেন আমি হলে আসলাম মধ্যে সাধু বাড়িতে আসে কিংবা জানি আমার মনে হয় টান দিছে যে আবার কিরান হয়ে গেল। তো আসা বাড়িতে আসা আমি আসা আবার ফোন দিছি, বাড়ির মধ্যে না ঢুকতে আমি ফোন দিছি, দিয়ে বললাম যে তুমি কোথায় গেছো, কোথায় এখন? কোথায় আমি বাড়ি পাচ্ছি। তো বললো, তো আমি বললাম আচ্ছা তাহলে বাড়িতে থাকো, আমি বাড়িতে আছি, কালকে সকালবেলা আসো। তো বলার পরে আমি এসে বাড়ির মধ্যে এসে ঢোকার পরে আমার হুট করে মনে আছে যে আমি তো টেকা খেয়ে গেছি চাউলের মধ্যে, টেকা চাউলের মধ্যে খেয়ে গেছি। যে মনে করেন চাউলের মধ্যে থেকে উনি আমাকে আগে বললো যে বলে তুমি আগে মোটর সাইকেল যাও, পিছলে ওই জায়গাতে পড়ে যাবো নি। তো পড়েও গেছি ওখানে, ওখানে পড়ে গেছি। ওই হবির দোকানে, যে এখানে দোকান আছিল, দোকানে দাঁড়াছে, দাঁড়ানোর পরে আমার বিলে তাই কে উনি আমারে তুললো না, না তোলাতে এরই মধ্যে দিয়ে আমার বড় ভাই ওদিক থেকে দোকান থেকে আসতেছে, আসার পরে ওই আমার বড় ভাই তুললো। তোলার পরে মনে করেন আমি নিয়ে টানতে ধরেন নিয়ে গেছি, নিয়ে যা দুনুমুর নিয়ে যা গাড়ি তুলে দিছি। দেওয়ার পরে আমার তো সন্দেহ তো ওই যে সন্দেহ যে টেকাতে আমার তো টেকা তো আছে, এসে দেখি তাহলে আমার টাকা নাই, টাকা নাই আপনার 4,40,000।
কত টাকা?
আপনার নুন তুলছি, গরু বেচছি, এগুলোর টাকা মনে করেন আমি জমাছিলাম যে আমি বাড়ির কিছু কাজও করছি, পাশিও ভাঙ।
এই যে টাকা আসলে ছিল তো। হ্যাঁ, কত কত?
14 লাখ টাকা।
14 লাখ টাকা। হ্যাঁ হ্যাঁ
আমরা তিন ভাই বোন মিলে আমরা একখান থেকে জমি বেচছি।
হ্যাঁ
আমরা তিন ভাই, আমরা দুই দেওয়ার দুই খালা, এরা ওই বুঝছেন, আমরা চার ভাই করে জমি বেচে হলে 15.5 লাখ দিয়ে জমি বিক্রি করছি।
কাকু। হ্যাঁ হ্যাঁ,
সে টাকাটাই মাস খানি হয় না, আমার খালু শুনেছে, মানে তারই আপন খালু, আমারও খালু, আসছি আমার খালু।
মানে স্বর্ণ টর্ণ যা ছিল মোটামুটি সব। কত বছর হলো বিয়ে করছিলেন আপনি?
6 বছর হচ্ছে।
6 বছরের সংসার না? কারোর সাথে যোগাযোগ করতো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি মনে করেন ওই অন্য মনে করেন ওর ভাব চরিত্র দেখে মনে করেন একটা
কিভাবে বুঝলেন?
মানে ওই
ফ্যামিলির ভিতরে মনে করেন
টাকাটা আপনাদের সবার টাকা না? এখানে রাখছেন কেন? আপনাদের কাছে রাখেন।
আমরা
আমাকে দেয় নাই, আমি নিজের ভাই আমাকে দেয় নাই, এই জন্য আমি
ও
যার যার ভাগ করে তাতাই নিচ্ছেন, এক টাকাটা এখানে ছিল না? আচ্ছা আচ্ছা
এই আমাকে গোপন করতে বুঝছেন, যে 2 লাখ টাকা ব্যাংকে
আমি ওর জন্য আমার বাড়ি আলির জন্য করে ভাই বোন সব ত্যাগ করে খুব ভালোবাসছি। ওই আমার মাথা ওই কোরআন শরীফ নিতে আমার মাথার মধ্যে ঘরের মধ্যে নিয়ে কয় আমি তোর ছাড়া কিচ্ছু বুঝি না।
আচ্ছা আচ্ছা, শুনুন শুনুন। আচ্ছা আচ্ছা, আপনি আপনি
প্রোগ্রাম আছে, আমাকে একসঙ্গে মারবে নিছিল, আমার কত মার হেলে তুমি তুই এত মাথা মাথা কিসের? আমি ভাই কছি তুমি থামো, আমার মারা হুমকি দিছে, আমার মার হেলে তুমি।
এই অবস্থা বই করে আপনি কি হন? ভাই, ছোট বড় বোন আপনি। আচ্ছা, বাচ্চার বয়স কত?
3-4 বছর।
4 বছর বয়স। 4 বছর বয়স।
ঢাকা থাকে, ঢাকার গার্মেন্টস করছে।
বিয়ে করছে তো, বাচ্চা আছে।
হ্যাঁ, বিয়ে করছে।
ওইখান থেকে এখানে কতদিন হলো আসছিল?
এ বেশি দিন তো না, এক মাস যেন হচ্ছে কি হয় না, এইরকম। হ্যাঁ, এইরকম।
1 মাস। আপনি? ও আচ্ছা, আপনি হচ্ছে ভাবি।
এই পাশের বাড়ি থাকে।
আচ্ছা, মানে এখানে ওই যখন 1 মাস হলো এখানে থাকে, ওর বউ বাচ্চারা ঢাকায় থাকে।
হ্যাঁ, ঢাকা চাকরি পারবো গার্মেন্টস করে।
এখান থেকে কবে থেকে নাই?
কি বাড়ি গেছে কি বার থেকে?
মানে ও যেদিন ওই মেয়েটাও নাই সেদিন থেকেই, সেদিন থেকেই।
হ্যাঁ, সেদিন থেকেই না।
মানে সম্পর্ক মানে এরকম করার সম্ভাবনাই বেশি, ও নিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
বাবা, তাও আমি পারবো না।
আপনারা ফোনে কথা বলেন না একবারও?
না, আমার ফোনে তো কথা তারা কই নেই বা। আর আমি ফোন যত পাই না কিন্তু।
1 তারিখ থেকেই সুলতান নাই, এবং ওর যে আগের বউ ওইখানেও যায় নাই, ফোনে কথা বলছেন। মারধর তো করে নাই কখনো বউকে? হ্যাঁ, মানে বউয়ের কথা সব শুনতো না একদম। ওই মেয়েটা যেদিন থেকে নাই, এই ছেলেটাও তো সেদিন থেকেই নাই না? ওই ছেলেটার সাথে গেছে। হুম।
আপনি কে?
আমি ওই যে সাংবাদিক ফোন করছিলাম শেরপুরের, ওই যে আপনার মেয়ে আফরিন, হ্যাঁ আপনার বাসায় তো যায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাইনি। আমরা আমার এই নাম্বারে কে দিয়েছে বলুন তো?
আপনার নাম্বার খুঁজে বের করছে, আপনার মেয়ে নাই, আপনার নাম্বার খুঁজে বের করবো না, এটা সমস্যা কি?
না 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 না, আমি
আপনার নাম্বার পাওয়া কি অসুবিধা হয়েছে?
না না, ঠিক আছে, না কথা ঠিক আছে। আর আমার সমস্যা হলো আমার সমস্যা না।
হ্যাঁ, সমস্যা কি সাংবাদিকদের কোনো সমস্যা না?
না না, বলতে চাই সমস্যা তো আমার মেয়ে পাচ্ছি না, আমার না।
হ্যাঁ হ্যাঁ,
আমি সকালে আমি আপনাদের বলবো যে আমার মেয়ে সম্বন্ধে আপনার কাছে কথা, এটা আবার নিজে কমো।
আপনি বলবেন, আপনার বলার আগে আমরা মানে বলতে পারি না।
না না পারেন, হয়তো হয়তো আমার হাজার লোক কইছে আপনার কাছে, শোনেন না।
লোক একটা আপনার একটা মেয়ে নাই, আপনি কি কালকে থানায় যেয়ে অভিযোগ করেছেন?
আমি অভিযোগ করছি, আমি অন্য কিছু করিনি। আমার মেয়ে পাশে আমার জামাই আমার ফোন দিছে যে আপনার মেয়ে আমার বাড়ি গেছে। বলে আমি আমার বাড়ি আসে নাই, সে আমার আসছিল।
আপনি জিডি করেছেন মেয়েকে পাওয়া যাচ্ছে না
হ্যাঁ হ্যাঁ, আমি মেয়েকে পাচ্ছি না, আমি সে কথা বলছি। আচ্ছা,
বলছেন না, লিখিত অভিযোগ করছেন নাকি মুখে বলছেন?
না অভিযোগ করছি
আচ্ছা গুড। এখন এই যে আপনার মেয়ে এখন পর্যন্ত কোনো যোগাযোগ করে নাই?
আমি। এখন তো আমার মেয়ে কোনো খোঁজ পাই না গিয়া,
আচ্ছা, এখন আপনার জামাই সম্পর্কে বলবো, আপনার জামাই কি কখনো আপনার মেয়েকে মারছে, মারধর করে, এরকম কোনো কিছু হয়েছে?
মার দেওয়ার কথা বলে না গিয়া কোনোদিন। আমার মেয়েটা আমি বলছি, হ্যাঁ মেয়ে, আমি তো গাল পাচ্ছি যে শোনো এমনি বাজে কথা, হয়তো তুমি তাহলে না করবে যে বাবা আমি আর ভাত খাবো না।
জামাই খুব ভালোবাসছে লোকজন বললো।
হ্যাঁ, আমরা খুব ভালোবাসছে আমার, হ্যাঁ আমরা খুব ভালোবাসছে, আমার মেয়েও ভালোবাসে।
হ্যাঁ,
এ কথা বলতেছে যে অমুক নিয়েই গেছে। আমার কথা বলছে যে সব মেয়েরা বলছে যে অমুক খাসা খুব খাদের, ওই আমার জামাইরও খাদের।
সুলতানের ভাই না বড় ভাই?
জি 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 জি।
সুলতান পেশায় কি করে?
গ্রামে চাকরি করতো, এখন বাসায় এসে ওই আমার ছেলের সাথে আদমিস্ত্রির কাম, ইয়া টাইলস মিস্ত্রি হেলপারি করতো আর কি।
এমনি ওর বউ বাচ্চা আছে তো, বিয়ে বিয়ে করছে না?
হুম হুম হুম।
ওরা কই থাকে, বাচ্চা বউ বাচ্চা?
ঢাকায় থাকে। আমার গ্রামে আছে ও 15 এক মাস মনে হয় হয়েছে।
এক মাস হলো বাড়িতে আসছিল না?
মানে ওর প্রেশার হাই তো।
এখন কই আছে? এই 2 দিন 3 দিন হলো।
ভাই আমি ছিলাম না, আমি আজকে রাত্রে 12টার সময় আসছি, কক্সবাজার ছিলাম আমি, ওই 12 দিনকে সফরে গেছিলাম বুঝছেন।
আচ্ছা,
আমি আজকে রাত্রে 12টায় নামছি, এগুলো আমি কিছুই জানি না।
না সেটা তো না, এখন তো আপনার ভাই আপনার এলাকায় নাই, এলাকায় আছে?
এখন এখন কই আছে যোগাযোগও করতে পারতেছি না, ঠিক আছে?
এসে পাইছেন? কালকে রাতে এসে তো এখন পর্যন্ত পাননি।
না।
ভাইগনা যেটা রানা, ও তো বোকা শোকা না একটু?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আপনার কি মনে হয় একটু বোকা শোকা না?
না না, একবার সরল সোজা চলবো।
সরল সোজা, বরঞ্চ এদিকে সুলতান কিন্তু একটু ইয়া ভালো আছে।
হুম, ভালো আছে।
এমনি আওয়ামী লীগের রাজনীতির সাথে কি জড়িত?
হুম। না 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 না, কোনো দলমাল করি না আমরা, কোনো ভাই কোনো দলমাল করি না। তারপরেও আমি যদি বাড়ি থাকলাম না, ঠিক আছে, তা ঠার পাইলাম না, বুঝছেন?
এরকম না যে।
এই সুযোগের সদ্ব্যবহার করতে, বুঝছেন?